আম্মা কেমন আছে?
তোমার আম্মা ভালোই আছে, তোমার চিন্তা তোমার আম্মা শুকিয়ে গেছে। জামাই বাবাজির খবর কি? কেমন আছে, কোথায় আছে,
আছে ভালো, ও একটু বাইরে গেছে, এখনই চলে আসবে।
আসবে কখন? তোমরা এখন থাকবে কোথায়? তোমার জামাই করবে কি? তোমরা আমার এখানে চলে আসো, আমার দোকান দেখশন করবে। আমার তো বিশ্বাসী লোকের দরকার,
আব্বা তোমাদের জামাই জীবনও মানবে না।
না মানলে করবে কি?
আমি দেখি আব্বা কথা বলে। আব্বা, আব্বা তোমাদের জামাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
জি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের খবরটা বলো।
এই তো আছি ভালো। আম্মা কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
বাসায় সবাই ভালো?
হ্যাঁ সবাই ভালো।
শোনো, আব্বা বলতেছিল আব্বার ওখানে উঠে যাওয়ার জন্য, আর আব্বার দোকানে পার্টনার হিসেবে বসার জন্য। আব্বার তো একজন বিশ্বস্ত লোকেরও দরকার আছে। তুমি কি বলো?
চলে যাচ্ছ তো জামাই।
আব্বা, ওর মনটা বেশি ভালো না তো, আমি কথা বলে দেখি। আচ্ছা আপনি বসেন, আমি খাবার ব্যবস্থা করতেছি, বসেন। তুমি তো ঠিক মতো খাইলাও না, রাত্রি ক্ষুধা লাগবে না? খাবার টেবিল থেকে ওইভাবে না উঠলেও পারতাম। আব্বা কি মনে করছে বলো তো? শোনো, আব্বা আমাকে এতদিন পর দেখে না আমার খুব ভালো লাগতেছে জানো। আম্মা বলতেছিল সামনের সপ্তাহে কুমিল্লা চলে যেতে, যাওয়া যায় না?
তোমার আব্বা কাজটা ঠিক করে নেই।
কোন কাজটা?
এই যে আমার উল্টা পাল্টা প্রস্তাব দিছে, তুমি শোনো নাই?
সমস্যা কোথায়?
সমস্যা আছে, আমি কারো ঘর জামাই হইতে পারবো না।
এখানে বাবা ঘর জামাই কি আছে? আব্বা তো আমাদের ভালোর জন্যই বলছে না।
হ্যাঁ ভালোর জন্য কইছে, আমি কারো চাকর হইতে পারবো না।
চাকর? কিসের চাকর? তোমার যে অবস্থা এখন, তোমার আব্বা তোমার কিচ্ছু লিখে রেখে দিয়ে যায় নাই, তোমার ভাই তোমার কিছু দিতেছে না, আমার শরীর খারাপ, এই অবস্থা আমরা কই গিয়ে দাঁড়াবো?
যে জায়গায় জায়গায় দাঁড়াই আমি কারো হেল্প নিয়ে বাঁচতে চাই না। আমি কি আমার একটা বাচ্চারা খাওয়াইতে পারব না? আমি কি আমার বোরে খাওয়াইতে পারব না, পড়াইতে পারব না?
আচ্ছা, তুমি বিষয়টা এত নেগেটিভলি নিতেছো কেন বলো তো? আব্বা আমাদের ভালো চায়, ভালোর জন্যই তো বলতেছে। আর তুমি আব্বার সাথে পার্টনার হিসেবে জয়েন করবা, তুমি তো চাকর হিসেবে যাইতেছো না।
বুঝছি বুঝছি, এরকম বহুত কথা হয় শুরুতে, যে চাকর হিসেবে যাইবা না পার্টনার হিসেবে থাকবা, পরে দেখা যায় গোলামি করতে হয়। আমি কারো গোলামি করতে পারুম না, আমি মুকিম ফ্যামিলির বলা।
গোলামি না, তুমি তো বাবা হইতেছো। তোমার যদি মেয়ে হয়, তোমার মেয়ে আর মেয়ের জামাই যদি এরকম সমস্যায় পড়ে, তুমিও চাবা তোমার মেয়ে আর মেয়ের জামাইকে নিজের কাছে নিয়ে আসতে। তখন ওইটা তোমার কাছে গোলামি মনে হবে না।
আম্মা ডাকছো?
হ ডাকছি।
বলো।
তোর আপা নাকি তোরে সব কিছু ওই লিখে শুনে দিয়ে গেছে দলিলে।
হ্যাঁ দিয়ে গেছে।
আসলে উনি অনেক বড় মনের মানুষ ছিলেন, উনি যা করছে তা তো বুঝে শুনেই করছে। আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক। কিন্তু বাবা, মা হিসেবে তো আমারও একটা দায়িত্ব আছে। এই আমি আসলে আনোয়ারের কথা বলতে চাইতেছি।
তুমি কি বলতে চাইতেছো?
আমি বলতে চাইতেছি ওর একটা হক আছে না, ওই বাড়ির ছেলে না, তোর ছোট ভাই না?
শোনো আম্মা, এটা যদি আমার কোনো ব্যাপার হতো, আমার কাছে যদি থাকতো আমি দিয়ে দিতাম, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু এটা আব্বার একটা সিদ্ধান্ত, তিনি সিদ্ধান্ত নিছেন, তিনি সিদ্ধান্ত নিয়ে তার সকল সহায় সম্পত্তির দায়িত্ব আমারে দিয়ে গেছে। এখানে আমার কিছুই করার নেই।
আরে ঠিক আছে, সবকিছু তোরে দিয়ে গেছে, এখন তো তোরই, কিন্তু তোর কি তোর ছোট ভাইয়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নাই?
আমার এগুলো বলো না আম্মা। তুমি কি এখন চাও যে আব্বার সিদ্ধান্তের উপর আমি আবার একটা সিদ্ধান্ত নেই? এটা আমি পারবো না। আমার এইসব কিছুই তুমি বলো না।
ভাবি
সে তুমি উপরে উঠে আসছো কেন এই অবস্থায়? আমাকে বলতে আমি নিচে নামতাম, কোনো দরকার?
কিছু লাগবে না ভাবি, আমরা এতদিন একসাথে ছিলাম, সুখে দুঃখে ভালো ছিলাম, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। এই কয়দিনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ছোট বোন মনে করে মাফ করে দিও।
ধুরো পাগলি, একসাথে থাকতে গেলে তো তোমার ভুল ত্রুটি হবে, রাগ অভিমান হবে। আমিও তো তোমার সাথে অনেক রুড হয়েছি, হইনি বলো? আর আমি না মানে আমার হাতে কিছু নাই করার মতো। আমি আমার যদি কিছু করার থাকতো আমি না অবশ্যই করতাম। আমি কখনোই তোমার এই অবস্থায় যাইতে দিতাম না। আমি কালকে রাতে বদরুলের সাথে অনেক কথা বলছি, অনেক ঝগড়া করছি, কিন্তু কোনো লাভ হয় না। ও খালি বলে যে চৈতি এই অবস্থায় থাকতে পারে কিন্তু আনোয়ার থাকতে পারবে না। এখন বলো এই অবস্থায় আমি কি করব?
বড় ভাইজানের তো কিছু করার নাই তাই না? উইল তো আর বড় ভাইজান লিখে নাই, বাবাই তো লিখে রেখে গেছিল। আর এখানে কারোই কিছু করার নাই, যাও আবার তা তো হবেই না। যেখানে যাচ্ছ ওখানে কি খাবার দাবার ব্যবস্থা আছে? রান্না বান্নার ব্যবস্থা আছে? ছাদ আছে, ঘুমানো যাবে?
যাচ্ছ মানে? তুমি কি যাইতেছো না আমার সাথে?
না, আমি তো যাচ্ছি না।
তুমি কি মজা নিতেছো আমার সাথে?
আমি সিরিয়াস, তোমার সাথে যাচ্ছি না।
মজা তো নিবাই, এখন তো অনেকে আমার সাথে মজা নেয়।
আমি আসলেই তোমার সাথে যাব না।
তাহলে তুমি থাকবে কই?
এখানে।
এখানে মানে? তুমি জানো না যে বড় ভাই টোটাল সম্পত্তির মালিক হয়েছে, সে আম করে বাইর করে দিছে, এই সম্পত্তির কোনো কিছু আমার অংশে রাখে নাই। তুমি কি আমার সাথে ফাইলামি করো নাকি? সব কিছু জানি না তুমি আমার সাথে ফাইলামি করতেছো।
কুল কুল, ঠান্ডা হোক, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। তুমিও কোথাও যাচ্ছ না, তুমিও এখানেই থাকবা। বড় ভাইজান আজকে বিকেলে উকিল ডেকে নিয়ে এসে নতুন উইল করছে, যেখানে সম্পত্তির পঞ্চাশ পার্সেন্ট তোমাকে লিখে দিছে। এভাবে তাকায়ছো কেন? বিশ্বাস হইতেছে না আমার কথা? নাও দেখো। শোনো, যত যাই হোক সে কিন্তু তোমার বড় ভাই। সারা জীবন বড় ভাইয়ের পিছনে লেগেছিলাম, কিন্তু দেখো বিপদের সময় সে ভাই তোমার কাজে আসছে। বাইরে মানুষ কিন্তু আগায় আসে নাই। বিপদ আপদে আপনজনই কাজে আসে। বড় ভাইজান শুধু সময়ের অপেক্ষায় ছিল, এখন সময় আসছে, এখন তোমার ভাগ তোমাকে বোঝাই দিছে, বুঝছো? এখন যাও, কাপড়গুলো আলনায় রেখে আসো।
আপন মানুষই বিপদের সময় কাজে এসে, বুঝছো? বাইরের মানুষ তো পরই, পর কখনো আপন হয় না। তুমি বড় ভাইজানকে কখনো আপন ভাবো নাই। দেখো বড় ভাইজান তোমার সবসময় ভালো চাইছে, কত কষ্ট দিছে তুমি বড় ভাইজানকে, তারপরেও ছোট মনে করে তোমাকে মাফ করে দিছে। কত বছর হয়েছে বড় ভাই তোমাকে আদর করে না, বলো? যাবা তুমি বলো? একটা মাত্র বড় ভাই তোমার, একটা মাত্র ছোট ভাই তুমি তার। যাবা বলো? চলো বড় ভাইয়ের কাছে যাবা।